এখন মাদক ব্যবসা করছে মাদক ব্যবসা যারা করছে জনগণ পরিচিত পুলিশের হাতে তো পড়তে পারছে আর পুলিশ টাকার বিনিময়ে তারা পুরিয়ালিয়া চালান দিচ্ছে আরো ঘটনা করছে গাড়ি ফিরতাই

একটি টি মিথ্যা মামলা হয়েছে সে মিথ্যা মামলা দিয়ে আছে মিথ্যা dikutip নির্যাতিত বসরায় মিথ্যা মামলাদের কাছে তাদের বিরুদ্ধে মামলা হওয়ার পর ওই ইন্টারপ্ৰিয়া এই মিথ্যা মামলাদের কাছ থেকে তো টাকা টাকা নিয়েছে যে

আজকে পুলিশের সহযোগিতায় আইন প্রত্যাখ্যান অবলম্বন করেছি আমি প্রত্যেকটি উপজেলার আমার উপজেলার প্রত্যেকটি ইউনিয়নে আমি ঘুরে দেখেছি এবং কন্ট্রাক্ট এবং মদ এবং গাড়ি চুরি এবং চোয়া চোয়া চলছে পুলিশের সহযোগিতায়

です。いなあ。